আর ভাবুন, আমি যেগুলো বললাম সেগুলো নিয়ে ভাবুন, আমাকে গালাগালি না দিয়ে সেগুলো নিয়ে ভাবুন। আসসালামু আলাইকুম, আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। গোঁড়ামিকে দূরে রেখে, কুসংস্কারকে দূরে রেখে আলোচনাটা মনোযোগ সহকারে শুনুন, এতে উপকার হবে আমাদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের। তো কি বিষয় আলোচনা করতে চলেছেন? সর্বপ্রথম আয়াত এখন আপনার স্ক্রিনে। এটা পবিত্র কোরআনের দুই নম্বর সূরা, সূরা বাকারা দুশো বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা আযা, যারা মানুষকে কষ্ট দেয় না, লাহুম, তাদের জন্য থাকবে, আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রভুর নিকট পুরস্কার, প্রতিদান। আচ্ছা, ছোট ছোট করে পাটে পাটে অনুবাদ করি। ওয়ালা আযা, যারা মানুষকে কষ্ট দেয় না, লাহুম, তাদের জন্য থাকবে, আজরুহুম, প্রতিদান, ইন্দা, কাছে, রাব্বিহিম, তাদের প্রভুর। যারা মানুষকে কষ্ট দেয় না তাদের জন্য তাদের প্রভুর কাছে, আল্লাহর কাছে থাকবে প্রতিদান। তারা সেখানে গেলে প্রতিদান পাবে, পরকালে পুরস্কার পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় থাকবে না। ওয়ালাহুম ইয়াহজানুন, এবং তাদের টেনশনও থাকবে না, চিন্তাও থাকবে না। মানে আয়াতটা বলছে যারা মানুষকে কষ্ট দেয় না তাদের জন্য প্রতিদান থাকবে এবং তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না। তার মানে হলো এটা, যারা মানুষকে কষ্ট দেয় তাদের জন্য পরকালে কোনো প্রতিদান থাকবে না। ব্যাপারটা তাই নাকি? এবং তারা ভয়ে ভয়ে থাকবে এবং তারা চিন্তায় থাকবে, কেননা তারা মানুষকে কষ্ট দিয়েছে। আমি কি ঠিক বললাম? মানে আয়াতের মূল বক্তব্য হচ্ছে এটা, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। হতে পারে সেই মানুষ মুসলিম, হতে পারে সেই মানুষ হিন্দু কিংবা অমুসলিম, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এরপর আয়াত এখন আপনার স্ক্রিনে, এটা হচ্ছে পবিত্র কোরআনের একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমান, আয়াত নাম্বার উনিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকসিদ ফি মাসিকা, ওয়াকসিদ ফি মাসিকা, এবং তুমি মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা কাকে বলে? ধরো আমি বললাম পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে পড়তেই হবে প্রতিদিন, যদি তুমি না পড়ো তাহলে তোমাকে শুট করে দেওয়া হবে কিংবা তোমাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে চরম পন্থা।
আমি বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কোনো দরকারই নেই, নিশ্চিন্তে ঘোরাঘুরি করো, খেলাধুলা করো, হৈ হৈ করো, জীবন কাটাও। এটা হচ্ছে নরম পন্থা। মধ্যম পন্থা কাকে বলে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তুমি পড়বে, তবে একবার আধবার ওয়াক্ত ছুটে গেলে কোনো সমস্যা নেই, তবে যদি না পড়ো তোমাকে বকা দেওয়া হবে, তোমাকে রাগারাগি করা হবে। এটা হচ্ছে মধ্যম পন্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলছেন, ওয়াকসিদ ফি মাসইকা, তুমি মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াকদিদ ওয়াকদুদ মিন সাউতিকা, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ওয়াকদুদ মিন সাউতিকা, তুমি উচ্চ মাত্রার তুমি উচ্চ মাত্রার শব্দ সৃষ্টি করো না, অথবা তোমার দ্বারা যে শব্দ সৃষ্টি হবে তার মাত্রা যেন কম থাকে, তার ভলিউম যেন ডাউন থাকে, যাতে করে মানুষের ক্ষতি না হয়, মানুষের কষ্ট না হয়। তাহলে সূরা বাকারাতে আল্লাহ বললেন যে মানুষকে কষ্ট দিও না। আর এখানে বলা হচ্ছে, মানে সূরা লোকমানের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে উচ্চমাত্রার শব্দ সৃষ্টি করো না, তোমার দ্বারা যে শব্দ সৃষ্টি হবে তার মাত্রাকে ডাউন রেখো, কম রেখো, যাতে করে মানুষদের ক্ষতি না হয়, মানুষের কষ্ট না হয়। এখন প্রশ্ন হচ্ছে কতটা আওয়াজ আমরা সহ্য করতে পারি, মানে আমাদের কান কতটা আওয়াজ সহ্য করতে পারে? তো এই প্রশ্নের উত্তর হলো মোটামুটি আমি এখন যেই ভলিউমে কথা বলছি, আমরা বাড়িতে যেই আওয়াজে কথা বলি, এটা মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডেসিবেল, মানে এই শব্দের মাত্রাটাকে মাপা হয় ডেসিবেলে। তো আমরা বাড়িতে যে আওয়াজে কথা বলি, যে শব্দের মাত্রায় কথা বলি, সেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডেসিবেল। আমাদের কান এর ডবল আওয়াজ সহ্য করতে পারে, মানে পঁয়ষট্টি থেকে সত্তর ডেসিবেল আওয়াজ আমাদের কান সাধারণভাবে সহ্য করে নেয়, সহ্য করে নেয়। তবে উচিত নয় সত্তর ডেসিবেল, উচিত পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডেসিবেল, ষাট ডেসিবেল, এর বেশি মোটেও নয়। তবে আমাদের কান সত্তর ডেসিবেল শব্দ সহ্য করে নিতে পারে, উচিত নয় কিন্তু সহ্য করতে পারে। এর বেশি হলে ক্ষতি হয়, শুধুমাত্র কানের ক্ষতি হয় তা নয়, আমাদের নার্ভাস সিস্টেমের ক্ষতি হয়। যারা হার্টের রোগী তাদের হার্ট অ্যাটাক হতে পারে, ইভেন ব্রেন স্ট্রোক হতে পারে।
লক্ষ্য করে দেখবেন গ্রামের মানুষের তুলনায় শহরের মানুষদের শ্রবণ শক্তি একটু কম থাকে, কারণ তারা সেখানে প্রচণ্ড আওয়াজের মধ্যে বসবাস করে। গ্রামের লোকেরা এতটা আওয়াজের মধ্যে বসবাস করে না, এই জন্য তাদের কান শহরের লোকের তুলনায় একটু ভালো। মানে বলার বক্তব্য হচ্ছে এটা, সত্তর ডেসিবেলের বেশি আওয়াজ যদি আমাদের কানকে দেয়া হয় তাহলে তা দিনে দিনে আমাদের ক্ষতির কারণ হতে পারে। কানের ক্ষতি তো হয় হয়, নার্ভাস সিস্টেমের ক্ষতি হয়, মস্তিষ্কের ক্ষতি হয়, হার্টের ক্ষতি হয়, হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেনের স্ট্রোক হতে পারে। মানে সত্তর ডেসিবেলের বেশি আওয়াজ সৃষ্টি করা আমাদের মোটেও উচিত নয়, একেবারেই উচিত নয়। প্রশ্ন হবে, আমরা যে মাইকে আজান দিই এটা কত ডেসিবেল? এটা দুশো থেকে আড়াইশো ডেসিবেল। মানে আমাদের কান যতটা সহ্য করতে পারে কমপক্ষে তার চার গুণ। মানে বুঝতে পারছেন কত বিরাট পরিমাণ ক্ষতি হয় আমাদের কানের। আপনি কি আজানের বিরুদ্ধে কথা বলছেন? না, আমি লাউড স্পিকারের বিরুদ্ধে কথা বলছি, যেটাকে আমরা মাইক বলে থাকি। আমরা সাধারণত ওই গোল মতো বড় মুখ আর পিছনটা সরু, ওটাকে আমরা মাইক বলে থাকি। অ্যাকচুয়ালি ওটার নাম হচ্ছে লাউড স্পিকার। মাইক হচ্ছে এটা, যেটা আমার এখানে লাগানো রয়েছে, যেটা আমরা এভাবে ধরে কথা বলি, এটার নাম মাইক। কিন্তু ফিলহাল আমরা লাউড স্পিকার কি মাইক বলে জানি, চিনি, গ্রামের দিকে এভাবেই বলা হয়ে থাকে। আমি লাউড স্পিকারের বিরুদ্ধে কথা বলছি, মাইকের বিরুদ্ধে কথা বলছি, আজানের বিরুদ্ধে নয়। And point to be noted beloved, কেউই এই ভিডিওটাকে কেটে এভাবে সমাজে ছড়াবে না যে হোসেন কুরানী আজানের বিরুদ্ধে কথা বলেছে। আমি লাউড স্পিকারের বিরুদ্ধে কথা বলছি, মাইকের বিরুদ্ধে কথা বলছি না। হিন্দুরাও তো দুর্গা পুজোয় এবং কালী পুজোয় পাঁচ দিন করে দশ দিন একটানা গান বাজায়, তখন ক্ষতি হয় না? হ্যাঁ, ক্ষতি হয়। কিন্তু আপনি যখনই তাকে বলতে যাবেন যে ভাই তোমাদের এই দশ দিন গান বাজানোর চক্করে আমাদের কানের ক্ষতি হচ্ছে, নার্ভাস সিস্টেমের ক্ষতি হচ্ছে, হার্টের ক্ষতি হচ্ছে, ব্রেনের ক্ষতি হচ্ছে, তখন তারা বলে ভাই আমরা তবু তো দিনের বেলায় চালাই, রাত্রিরে বন্ধ করে দিই, তোমরা তো ভোরবেলায় আজান দিয়ে আমাদের ঘুম নষ্ট করে দাও। মানে আপনি তাকে বলতে গেলে সে আবার উল্টে আপনাকে বলবে। তো তাহলে কি করা উচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে কষ্ট দিতে বারণ করেছেন শব্দ সৃষ্টির মাধ্যমে। তাহলে কি করা উচিত? মাইক আজান দেওয়া বন্ধ করে দেওয়া উচিত। না, ওরা যে দেয়, ওরা যে গান বাজায় দশ দিন করে বছরে, দুর্গা পুজোয় দশ দিন অথবা কালী পুজোয় পাঁচ দিন, দুর্গা পুজোয় পাঁচ দিন, বছরে দশ দিন যে গান বাজায়, আপনি বন্ধ করে তাকে বলুন। আপনি চালিয়ে তাকে বলতে গেলে সে সেও তো ঘুরিয়ে আপনাকে বলবে যে ভাই তোরা আগে বন্ধ কর। ব্যাপারটা তাই নাকি? তাহলে কি করা উচিত? আগে নিজেরা বন্ধ করব, তারপর আমরা তাদের বিরোধিতা করব। যেমন তারা এখন আমাদের বিরোধিতা করে, তারা আমাদের বিরোধিতা করে।
তারা কোর্টেও যায় যে মাইক আজান দেওয়া বন্ধ করা হোক। তো আমার আগে মাইক আজান দেওয়া বন্ধ করে দিই, তারপর আমরা তাদের বিরুদ্ধে কোর্টে যাব। আমি খুব একটা খারাপ কথা বলছি? ব্যাপারগুলো চিন্তার, ভাবার। গোঁড়ারা এখান থেকে দূরে থাকুন, কুসংস্কারবাদীরা এখান থেকে দূরে থাকুন। না মাইক আজান দেওয়া বন্ধ করে দিলে তাহলে আমরা নামাজ পড়তে যাবো কীভাবে? ও আপনি নামাজ পড়েন? ভাই এই ব্যাপারটাই তো হাস্যকর। ফজরের ওয়াক্তে জমাতে তিনজন লোক হয়, ইমাম ভাড়া করা তিনি, মুয়াজ্জিন ভাড়া করা তিনি, দুজন, আর একজন বা বাই চান্স দুজন মসজিদে যায়। দুজনে মিলে, তিনজনে মিলে, চারজনে মিলে ফরজে সালাত হয়। আর আপনি বলছেন যে আজান না শুনতে পেলে মসজিদে যাবো কিভাবে? ব্যাপারটা হাস্যকর। আচ্ছা ফজরে গুলি মেরে দিন, জোহরে কতজন যাই আমরা? পাঁচজন, সাতজন, দশজন, এর থেকে বেশি নয়। একটা গ্রামে এক হাজার মানুষের বসবাস, একটা পাড়ায় এক হাজার মুসলিমের বসবাস, আর মসজিদে পাঁচজন, সাতজন, দশজন। লজ্জা লাগে না? আবার বলছেন যে আমরা মসজিদে যাবো কিভাবে, আমরা স্কুলে যাই কিভাবে, আমরা অফিসে যাই কিভাবে, আমরা কাজ কারবারের জন্য ট্রেন ধরতে যাই কিভাবে? ঘড়ি দেখে। তো ঘড়ি দেখে মসজিদ যেতে পারবেন না কেন? পারবেন না। এছাড়া আজান হয় সাড়ে বারোটায়, আমরা জানি জামাত হবে এর আধ ঘন্টা পর, আমরা তখন তো ঘড়ি দেখেই যাই। তো তাহলে আমরা ঘড়ি দেখে যেতে পারবো না কেন মসজিদে? ভাই ব্যাপারগুলো কিন্তু ভাবার, ব্যাপারগুলো কিন্তু চিন্তার। যদি আপনি গোঁড়া হয়ে থাকেন আমার কথা আপনার খারাপ লাগবে, যদি আপনি কুসংস্কার আচ্ছন্ন হয়ে থাকেন আমার কথা আপনার খারাপ লাগবে। তাহলে আপনার উচিত ভিডিও থেকে দূরে থাকা। এই ভিডিও গোঁড়াদের জন্য নয়, এই ভিডিও কুসংস্কার আচ্ছন্ন মানুষদের জন্য নয়। না তাহলে কি করব, এতদিন ধরে মসজিদে আজানটা শুনে শুনে একটা অভ্যাস হয়ে গেছে, আজানটা শুনতে ভালো লাগে, বিকল্প ব্যবস্থা করুন। ও বিকল্প ব্যবস্থা আছে? অবশ্যই আছে। কীরকম? আমরা মাইকের ভলিউমটা বাড়াই কেন? যাতে করে আওয়াজটা চারিদিকে ছড়িয়ে পড়ে, সমস্ত মুসলিম এলাকার সমস্ত মুসলিম যেন শুনতে পায় যে হ্যাঁ আজানের ওয়াক্ত হয়ে গেছে, মানে সরি নামাজের ওয়াক্ত হয়ে গেছে, মসজিদ আজান হচ্ছে, এটা যেন শুনতে পায়, এই জন্য আমার ভলিউম বাড়াই। আমি কি ঠিক বলছি? কিন্তু ভলিউম বাড়ালে সমস্যা হয়, আমাদের পাশের পাড়াতে অমুসলিমদের বসবাস, এখানে তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। তাহলে কি করতে পারি? আওয়াজটা মসজিদ থেকে গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে হয়, এই জন্য জোর দেওয়া হয়। তো এর বিকল্প ব্যবস্থা হচ্ছে আওয়াজটাকে কমিয়ে দিন, মাইকটাকে মসজিদে না রেখে, মানে লাউড স্পিকারটাকে মসজিদের উপরে না রেখে ছোট ছোট স্পিকার গ্রামের মোড়ে মোড়ে লাগিয়ে দিন।
পঞ্চাশ ফুট ছাড়া, একশো ফুট ছাড়া ছোটো ছোটো একটা স্পিকার লাগিয়ে দিন, তাহলে আজানের আওয়াজটা পুরো গ্রামে ছড়িয়ে পড়বে, কিন্তু অমুসলিমদের কষ্ট হবে না, কারণ আওয়াজটা তাদের পাড়ায় যাবে না, আওয়াজটা শুধু মুসলিম পাড়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর আওয়াজটা আপনি রেখে দিন পঞ্চাশ ডেসিবেল, তাহলে ওই আওয়াজে মুসলিমদেরও ক্ষতি হলো না, অমুসলিমদের কাছে তো আওয়াজ যাবেই না, মুসলিমদেরও ক্ষতি হলো না, অথচ আওয়াজটা পুরো গ্রামে ছড়িয়ে পড়লো। এই ব্যবস্থাটা কি ভালো নয়? মানে আপনার কি মনে হলো এই ব্যবস্থায় অমুসলিমরা আপনার দিকে আঙুল তুলতে পারবে না, কিন্তু হ্যাঁ আপনি তাদের দিকে আঙুল তুলতে পারবেন যে ভাই তোমরা কালী পুজোতে পাঁচ দিন, দুর্গা পুজোতে পাঁচ দিন, ঠাকুর ভাসানোর সময় রাস্তা জাম করে গান ফাটানো আওয়াজে তোমরা গান বাজাও কেন, বন্ধ করে এগুলো। তাকে আপনি বলতে পারবেন। কিন্তু এখন বলতে গেলে সে আপনাকে ঘুরে বলবে যে ভাই তোরা তো ভোরবেলায় আমাদের ঘুম নষ্ট করে দিস, আমরা তো চালাই দুর্গা পুজোয় কালী পুজোয় দিনের বেলা, রাতের বেলাতে বন্ধ রাখি। হ্যাঁ কোনো কোনো জায়গায় সারা রাতও চলে, সেটা ভিন্ন কথা, শহর এলাকায় রাতের দিকে বন্ধ থাকে, কিন্তু তোরা তো ভোরবেলায় চালাস, আমাদের ঘুম নষ্ট করে দিস। তাহলে তারা আর আপনাকে বলার সুযোগ পাবে না। কিন্তু আপনি তাকে বলার সুযোগ পাবেন যদি আপনি নিজে আগে পরিষ্কার হয়ে যান, তো তাকে বলার সুযোগ আপনি পাবেন, সে আর আপনার দিকে আঙুল তুলতে পারবে না। বিষয়টা ভাবার রয়েছে। যে বিষয়ের দিকে এত লোক আঙুল তোলে, লোক থানায় গিয়ে এফআইআর দায়ের করে, কোর্টে যায়, সেটা আমরা রেখে দেবই বা কেন? মাইকে আজান দেওয়া বা লাউড স্পিকার আজান দেওয়া কি সুন্নাত? এটা কি ওয়াজিব? এটা কি ফরজ? তাহলে আমরা ধরে আছি কেন যে মাইক আজান দিতে হবে? যদি ফরজ হতো বলতে পারতেন, যদি ওয়াজিব হতো তাও বলতে পারতেন, কমপক্ষে যদি সুন্নত হতো তাও বলতে পারতেন যে বাবু সুন্নত কিভাবে ছেড়ে দিই, ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, তো কেন আপনি সেটাকে জোর জবরদস্তি ধরে আছেন যে মাইক আজান দিতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবারা দিয়েছেন, সুন্নত তো নয়। তাহলে তাকে গোঁড়াদের মতো ধরে আছে কেন যে মাইকেই আজান দিতে হবে? দুনিয়া উল্টে যায় যাক, আমরা তো মাইক আজান দেবো। এই ভাব ধরে বসে আছেন কেন আপনি? যখন বিকল্প ব্যবস্থা রয়েছে আমাদের সামনে, বিকল্প ব্যবস্থা তো রয়েছে, গ্রামের প্রত্যেকটা কোনায় কোনায়, পাড়ার প্রত্যেকটা কোনায় কোনায়, পাড়ার শেষে যে মুসলিমটা বসবাস করে তার কাছেও মাইকের আজান পৌঁছাবে, আজান তার কাছে পৌঁছাবে। শুধু বিকল্প ব্যবস্থা রয়েছে, বিকল্প ব্যবস্থা আমাদের করতে হবে। আওয়াজটা মসজিদ থেকে চারিদিকে না ছড়ায়, বরং আওয়াজটা তারের মাধ্যমে চারিদিকে যেন ছড়িয়ে যায়, সবাই শুনতে পাবে, আজানও হয়ে যাবে, কিন্তু আপনার দিকে আর কেউ আঙুলও তুলতে পারবে না। তাহলে কোনটা ভালো? এই ব্যবস্থা ভালো যার দিকে সবাই আঙুল তোলে, নাকি আঙুল তুলতে পারবে না যার দিকে সেই ব্যবস্থা ভালো? আপনার কি মনে হয়? আচ্ছা, আমি আপনাকে যে আয়াতটা শুনিয়েছি সূরা লুকমানের উনিশ নম্বর আয়াতটা, ও শেষ অংশটা আমি আপনাকে শোনাইনি, শেষ অংশটা এখন আপনার স্ক্রিনে। এর অনুবাদ আমি মুখ দিয়ে বলবো না, আপনাকে খারাপ লাগবে শুনতে, আপনি নিজে অনুবাদ দিয়ে স্ক্রিনে দেখে নেন, আমি বললে খারাপ লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা উচ্চ মাত্রার শব্দ সৃষ্টি করে তাদের সম্পর্কে এখানে কথা বলেছেন, তাদেরকে একটা জন্তুর সঙ্গে তুলনা করেছেন। সেই জন্তুটার নাম আমি বলছি না, আপনি স্ক্রিনে সেটা দেখে নেন।